৬,০০০ সেনার মৃতদেহ বিনিময় করবে ইউক্রেন এবং রাশিয়া। এই বৈঠকে শুধু সেনাদের মৃতদেহ বিনিময়ের সিদ্ধান্ত হয়েছে তা নয়, বন্দি বিনিময়েও সম্মত হয়েছে রাশিয়া ইউক্রেন। তুরস্কের ইস্তাম্বুলের শান্তি বৈঠকে এমনই সিদ্ধান্ত হয়েছে বলে খবর সংবাদ সংস্থা এপির। রাশিয়ার ভূখণ্ডে ইউক্রেনের ড্রোন হামলার ২৪ ঘন্টার মধ্যে এক টেবিলে আলোচনায় বসেছিলেন দুই দেশের প্রতিনিধিরা। ইস্তাম্বুলে দ্বিতীয় দফায় শান্তি বৈঠকে যুদ্ধবিরতি কী হবে তা নিয়ে চূড়ান্ত সিদ্ধান্তে পৌঁছতে পারেনি কেউই। নির্ধারিত সময়ের প্রায় ২ ঘন্টা পর বৈঠক শুরু হয়, কিন্তু আলোচনা শেষ হয় মাত্র ১ ঘন্টার মধ্যেই। বৈঠক শেষে ইউক্রেনের প্রতিরক্ষামন্ত্রী জানান, রাশিয়া এবং ইউক্রেন দুই দেশই বন্দি বিনিময়ে সম্মত হয়েছে। ২৫ বছরের কম বয়সী সমস্ত গুরুতর অসুস্থদের ছাড়ার সিদ্ধান্ত নেওয়া হয়। রাশিয়া নির্দিষ্ট কিছু এলাকায় ২ থেকে ৩ দিনের যুদ্ধবিরতির প্রস্তাব দিয়েছে। একই সঙ্গে ৬,০০০ মৃত সেনার দেহ বিনিময়ের বিষয়টিও স্বীকার করেছে মস্কোর প্রতিনিধিরা। তবে ইউক্রেনের দাবি, মস্কো এখন পর্যন্ত নিঃশর্ত যুদ্ধবিরতিতে রাজি নয়। জুনের শেষের দিকে আবার আলোচনায় বসার প্রস্তাবও দেওয়া হয়েছে ইউক্রেনের তরফ থেকে। ইস্তাম্বুলের বৈঠক চমৎকার হয়েছে বলে জানান তুরস্কের প্রেসিডেন্ট রিচেপ তাইপ এরদোয়ান। তিনি ইচ্ছা প্রকাশ করেছেন তার দেশ রাশিয়ার প্রেসিডেন্ট পুতিন, ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেনস্কি এবং মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্পকে একসঙ্গে আমন্ত্রণ জানাতে আগ্রহী। ৩ বছর যুদ্ধের পর প্রথমবার কোনো মধ্যস্থতাকারী ছাড়াই গত ১৭ই মে মুখোমুখি আলোচনায় বসেছিল দুই পক্ষ। যুদ্ধবিরতি নিয়ে ঐক্যমত না হলেও তুরস্কের ইস্তাম্বুলের রয়্যাল প্যালেসে আয়োজিত এই বৈঠকে যুদ্ধবন্দী বিনিময়ের বিষয়ে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিয়েছিল মস্কো এবং কিভ। তারপরে সোমবার আবার একই জায়গায় বৈঠক করলেন দুই দেশের প্রতিনিধিরা।